Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো তোমরা, যে যেখানে আছো। আমি খুব খুব ভালো আছি। আর আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তো সবাই জানো মঙ্গলচণ্ডী, অনেকেই মঙ্গলচণ্ডী করে। এই মঙ্গলচণ্ডী দিনটা কীভাবে পালন করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো প্রথমে আমি স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। আর আমার শাশুড়িমা তো অনেকক্ষণ আগে, মানে অনেক সকালে স্নান করে নিয়েছে। তো উনি সব পূজার জোগাড় করছে। তো আমাকে বললো, আমি সব জোগাড় করে দিয়েছি, তুমি পুজোটা দিয়ে দাও। দেখো আমি তো আজকে শাড়ি পরেছি, আমি শাড়িটা খুব কমই পরি। আর এই শাড়িটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের। আর এদিকে পুজোর জোগাড় প্রায় মোটামুটি হয়ে গেছে। তো এবার ব্রাহ্মণ দিয়ে করাবো না, আমরাই করবো, নিজেরাই করবো পুজো। আর এবার পয়লা বৈশাখে প্রথম দিন তো নাইটি পরেছি, ওটা তো সুন্দর লাগছে। আর এবার হচ্ছে আমি মানে আমার ফিগারটা এত সুন্দর হয়েছে, আগে তো আমার ছত্রিশ সাইজ ব্লাউজ লাগতো, এখন বত্রিশ সাইজ। তো দেখে এত সুন্দর লাগছে, ফিট ফাইন হয়ে নিজেকে খুব খুশি, আয়নাতে দেখে খুব ভালো লাগছে যে হ্যাঁ আমি এত সুন্দর হয়েছি আগের থেকে। আর আমরা তো সবাই চাই যে আমাদের ফিগারটা সুন্দর হোক, মানে পাতলা হোক, সব কিছু পরলেই ভালো লাগে। আর বেশি হ্যাপি আমি, আমার শরীরে যত প্রবলেম ছিল সব তা এত তাড়াতাড়ি সলভ আমি ভাবতে পারিনি, সব ফিটনেস ওয়ার্ল্ডে এসে আমার হয়েছে। তো যতই বলি না কেন ফিটনেসের কথা, ফিটনেস ওয়ার্ল্ডের কথা আর আমার কোচের কথা ততই কম হবে। তো অনেক অনেক ধন্যবাদ এই ফিটনেস ওয়ার্ল্ডকে, আমার কোচকে। আর তোমরা ভাবতে পারো যে প্রত্যেক ভিডিওতে তুমি আমি এই কথা কেন বলি। আমি চাই আমি সুস্থ হয়েছি, আমি ফিট হয়েছি, আমি চাই আশেপাশে যারা সুস্থ, মানে তুমি যারা অসুস্থ বা কষ্ট পাচ্ছে তারাও আমার মতো ফিট ফাইন থাকুক আর খুব ভালো থাকুক, হ্যাপি থাকুক, সেই জন্যই বলা। সেই জন্য আমি চাই তোমরা এইখানে আসো, জয়েন করো, এই ফিটনেস ওয়ার্ল্ডে এসে ফিট ফাইন হও। আর আমার শাশুড়ি সব জোগাড় করে দিয়েছে, তারপর আমি চলে এলাম বাকি কাজটুকু, মানে বাকি পুজোটুকু আমি সারবো। তো প্রথমে আমি আমার রাধা মাধবকে তিলক পরালাম, তারপরে চন্দন তিলক তুলসী পাতা দিলাম, এবার ফুল দিয়ে সাজাচ্ছি সুন্দর করে আমার গোপালকে, রাধা মাধবকে। আর বৈশাখ মাসের থেকে শুরু হয় মঙ্গলচণ্ডী, আমরা তো শুরু করলাম এই মঙ্গলবার থেকে, আমার প্রত্যেকটা মঙ্গলবারই করতে হবে মঙ্গলচণ্ডী। তো রাধা মাধবের সাথে সাথে মঙ্গলচণ্ডীর পুজোও জোগাড় করা হয়ে গেল। আগে তো একটা কাকিমার বাড়িতে সবাই মিলে করতাম, তো তা কয়েক বছর ধরে হয় না, আমাদের বাড়িতেই করি। তো মঙ্গলচণ্ডী আমি ভাবলাম বাড়িতে করাই ভালো। হ্যাঁ, গীতা পড়ে তো অনেক কিছু জেনেছি যে তোমার রাধা মাধবের শুধু পুজো করলে সব দেবতাই হয়ে যায়, আর এক্সট্রা করে কোনো দেবতা পূজা করতে হয় না। কিন্তু আমরা কী করবো বলো, আমার শাশুড়ি মা করে আসছে, তার শাশুড়ি করে আসছে, তো এটা তো বাদ দেওয়া যাবে না। তো যে হোক, কাউকে কষ্ট দিতে চায় না, সেই জন্য মঙ্গলচণ্ডী করা, মানে যেগুলো যেগুলো পুজো আমার শাশুড়ি মা করে এসছে আগে থেকে সেগুলো করবো, রাধা মাধবের সেবাও করবো। তো আমার তো ছোটোবেলা থেকে পুজো করতে খুব ভালো লাগতো, ফুল তোলা বলো, বাসন মাজা, আমি সব করতো, মা, আমার মা খুবই কম করতো। আমি ছোটোর থেকেই পুজো করতে খুব ভালোবাসি, আর এখনও ভালো লাগে। বেশিরভাগ আমার শাশুড়ি মা করে, তা আমি যখন সময় পাই তখনও করি, চেষ্টা করি করার, আমার বাড়ির কাজ থাকে অনেক। আর মঙ্গলচণ্ডী পুজো করা হয় সাধারণত বাড়ির মঙ্গলের জন্যই। তো আমরা ছোটো থেকে দেখে এসেছি আমার মা, কাকিমা, মাসিমা সবাই হচ্ছে করতো, বা মন্দিরেও করতো অনেকে, কারণ মঙ্গলচণ্ডী পুজোটা মন্দিরেও করা যায়, বাড়িতেও করা যায়। তো আমি ভাবলাম বাড়ির মঙ্গলের জন্য বাড়িতে করাই বেটার। আর কথা বলতে বলতে আমার পুজো করাও হয়ে গেল, দেখো। আর আমি তো শাড়ি খুব কমই পরি এইভাবে, তো আমাকে আমি যে শাড়ি পরেছি এত সুন্দর করে, আর মানে এত সুন্দর করে পুজো দিচ্ছি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, হ্যাঁ বলে দিই। তো এই দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি নিবেদন করে দিব।
তো ভিডিওটা বেশি বড় করছি না, আরও অনেক কাজ আছে, তোমরা তো বুঝতেই পারছো আজকে পুজোর দিন। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে জানাবে। আর চ্যানেলটি Subscribe করে পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। Tata, bye.